Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার Junior Associate Customer Support and Sales 2025 যে পোস্টগুলো বেরিয়েছিল, তোমরা কিছুদিন আগে ফর্ম ফিল আপ করেছিলে এই পদগুলোতে। এই দেখো, এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ, যেই ফর্ম ফিল আপটি শুরু হয়েছিল 6 আগস্ট 2025 তারিখে এবং ফর্ম ফিল আপ চলছিল 26 আগস্ট 2025 তারিখ পর্যন্ত। এবং অনেকেই তোমরা আমার কাছে ফর্ম ফিল আপ করেছিলে। এখন তোমাদের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দেব। আর আমি পরশুদিন কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে দিয়েছি অ্যাডমিট কার্ড যে বেরিয়ে গেছে। তো তোমরা যারা হোয়াটসঅ্যাপে জয়েন করোনি, তোমরা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবে, কারণ যে কোনো নোটিশ সবার আগে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই, তারপর সেটি আমি ভিডিও তৈরি করে ইউটিউবে দিই। তো অনেকেই তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি আমি লিঙ্ক দেওয়া সত্ত্বেও। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে তোমরা স্টেপ বাই স্টেপ তোমাদের কল লেটার ডাউনলোড করবে, অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। তো চলো দেখে নেই কীভাবে SBI Junior Associate Customer Support and Sales 2025 Prelims পরীক্ষার এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। এই হলো সেই অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে, প্রিলিমস পরীক্ষার অ্যাডমিট কার্ড। তো এই লিঙ্কটি আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখানে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসো, ঠিক আছে? তোমরা যেহেতু সকলে মোবাইল দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, তাই আমি মোবাইলে দেখাচ্ছি। আর যারা যারা তোমরা ট্যাব অথবা ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো মাধ্যমে ডাউনলোড করো, প্রসেস কিন্তু একই। তার জন্য তোমাদের কি করতে হবে, ডেসক্রিপশন বক্সে আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্কটি দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবে। এবং দেখতেই পাচ্ছ উপরে লেখা আছে State Bank of India recruitment of Junior Associate Customer Support and Sales, advertisement number CRDP CR 2025 26/06। তারপর রয়েছে call letter for online preliminary examination। তো এটা তোমাদের প্রিলিমস পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করবে। রাখি তোমরা কবে পর্যন্ত এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো নিচে দেখো রয়েছে 13/9/2025 তারিখে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে এবং তোমরা সেটা 27/9/2025 তারিখ পর্যন্ত ডাউনলোড করতে পারবে। অর্থাৎ 27 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তারপরে যদি কেউ চেষ্টা করো তাহলে কিন্তু পারবে না, এটা কিন্তু কখনোই দেওয়া হয় না। আর ওনারা যে তারিখ বলবেন সেই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। তারপরে যদি কেউ চেষ্টা করো তাহলে কিন্তু আর পারবে না, ঠিক আছে? তো প্রথমে রয়েছে তুমি কোন ভাষায় তোমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে চাও, হিন্দি নাকি ইংলিশ। তো তোমাদের যে ভাষায় সুবিধা তোমরা সেই অপশান ক্লিক করবে। আমি ইংরেজিতে ডাউনলোড করব, তো আমি ইংলিশ অপশান ক্লিক করলাম। তারপর রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। তো রেজিস্ট্রেশন নাম্বার তোমরা পেয়ে যাবে তোমাদের ফর্ম ফিল আপ যখন করেছিলে সেই পিডিএফে রয়েছে। তাছাড়া তোমরা যারা আমার কাছে ফর্ম ফিল আপ করেছিলে, আমি হোয়াটসঅ্যাপে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়েছিলাম, সেখান থেকেও তোমরা সেটি কপি করে পেস্ট করতে পারো। আর সেখানে না পেলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি পুনরায় আবার তোমাদের সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তাছাড়া যারা অন্যত্র ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের যে পিডিএফ দেওয়া হয়েছিল অথবা প্রিন্ট কপি দেওয়া হয়েছিল, সেখানে দেখবে উপরেই লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি তোমরা কপি করে এখানে পেস্ট করে নেবে। এখানে আমি একটি বসিয়ে দিলাম। তারপর রয়েছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড তোমরা কিভাবে বসাবে? তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে একটি পাসওয়ার্ড তোমাদের দেওয়া হয়েছিল, সেই পাসওয়ার্ড কিন্তু নয়। এখানে তোমাদের জন্ম তারিখ অনুযায়ী পাসওয়ার্ড বসাতে হবে। ধরো জন্ম তারিখ রয়েছে 1/1/2001, তো সেক্ষেত্রে তোমরা কিভাবে বসাবে স্ক্রিনে আমি দেখাচ্ছি, এভাবেই বসাবে 01-01-01, অর্থাৎ তোমরা তোমাদের জন্মের দিন এবং মাস একইভাবে বসাবে এবং তোমাদের যে ইয়ার রয়েছে জন্মের ইয়ার, সেটা কিন্তু লাস্টে 2 ডিজিট বসাবে। এখন ধরো কারো জন্ম হয়েছে 1998, সে শুধু 1998 বসাবে, ঠিক আছে? এখানে আমি পাসওয়ার্ড বসিয়ে দিলাম। তারপর হচ্ছে ক্যাপচা, এখানে যে ক্যাপচা দেখতে পাচ্ছ একইভাবে তোমরা সেটি ক্যাপচাটি বসিয়ে দেবে। তারপর লগ ইন অপশনে ক্লিক করবে। তারপর দেখো তোমাদের অ্যাডমিট কার্ড চলে এসেছে। উপরে তোমরা দেখতে পাবে ক্লিক টু প্রিন্ট, এই অপশন তোমরা ক্লিক করে নেবে। এই অপশনে ক্লিক করার পর তোমাদের ফোনে সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে, এখানে ওকে দিয়ে দেবে। তারপর পিডিএফ অপশনে ক্লিক করে তোমাদের ফোনে তোমরা যে ফাইলে চাও সেই ফাইলে সেটি সেভ করে নেবে। এই হলো কমপ্লিট অ্যাডমিট কার্ড ডাউনলোড। তাহলে বুঝতে পেরেছো কীভাবে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে 13 সেপ্টেম্বর 2025 থেকে এবং সেটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়েছি। তো যারা এখনও পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। সব ধরনের আপডেট সবার আগে কিন্তু হোয়াটসঅ্যাপেই দেওয়া হয়। আর এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই তোমাদের কল লেটার ডাউনলোড করে নিও, পরে কিন্তু আর পারবে না। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় যদি পেজটি ওপেন হতে দেরি হয় তাহলে কিছুক্ষণ পরে আবার চেষ্টা করো, বা রেজিস্ট্রেশন নাম্বার অথবা পাসওয়ার্ড ভুলে গেলে আবেদন ফর্মের প্রিন্ট আউট থেকে সঠিক তথ্য দেখে নিও। আর ডেট অফ বার্থ রিজেক্ট হলে ফর্মেট ঠিক আছে কি না সেটা কিন্তু অবশ্যই তোমরা যাচাই করে নিও। তবুও যদি সমস্যা হয় অফিসিয়াল হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারো, সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। এভাবেই সহজে তুমি SBI junior associate prelims এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। ভিডিওটি যদি উপকারে আসে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই বেল আইকন বাজিয়ে রেখো, প্রতিদিন এরকম আপডেট সবার আগে আসলে তোমাদের কাছে চলে যাবে। আর অন্যদের সঙ্গেও আমার এই ভিডিওটি শেয়ার করবে যারা এখনও পর্যন্ত জানে না কবে পরীক্ষা রয়েছে, কীভাবে অ্যাডমিট ডাউনলোড করবে। সবাইকে পরীক্ষার জন্য রইল অনেক শুভেচ্ছা।